প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আপনারা যারা নতুন চ্যানেলে নতুন, তারা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজকে আমি দেখাচ্ছি আমার মুরগির ফার্মের যে মুরগিগুলোকে আমি আজকে মুক্ত করে দিছি। আমি যে একটা সেট করেছি, এই সেটটাতে দেখুন আমি তিন ভাগ করেছি, এই এক ভাগ, এই এক ভাগ, এক ভাগ। দেখেন এখানে আমি নেট দিয়ে ভাগ করেছি। হ্যাঁ, গত কিছুদিন আগে আমি 40টা মুরগি তুলেছিলাম, সেগুলো হচ্ছে ব্রয়লার, আর এগুলো হচ্ছে ব্রাউন কক। দেখেন এই মুরগি, এগুলো হচ্ছে ব্রাউন কক মুরগি, টাইগার বলে বিক্রি করা হয় গ্রামে গ্রামে, এগুলোকে টাইগার বলে বিক্রি করা হয়, টাইগার মুরগি বলে। তো একদিন আমাদের এলাকায় একজন হকার আসছিল, টাইগার মুরগি বলে বিক্রি করতেছিল। আমি দেখে সুন্দর লাগার কারণে আমি নিচ্ছি, 40টা নিছি। 40টা নেওয়ার পর আমার এই 5টা মুরগি এখানে আছে, এই 3টা, 4টা, একটা 5টা, 5টা মুরগি আছে। এই 5টা মুরগি এখনো বিক্রি হয় নাই, বাকিগুলো বিক্রি করে দিছি, দুই একটা আমরা জবাই করে খাইছি। আর যে 40টা ব্রয়লার মুরগি ছিল এখানে, এখানে যে 40টা ব্রয়লার মুরগি ছিল, এই 40টা ব্রয়লার মুরগি আমরা বিক্রি করে দিছি। আশা করি মুরগিগুলোর থেকে আমরা লাভের সম্ভাবনা করছি। আমি তো হিসাব করি নাই, খুচরা বিক্রি তো, যখন যেটা যে কাস্টমার আছে তখন আমরা তার কাছে সেটা বিক্রি করে দিই। একটা 160 টাকা করে বিক্রি করি। আর এগুলো হচ্ছে টাইগার মুরগি, এগুলো হচ্ছে 150 টাকা করে বিক্রি করা হচ্ছে। পাশাপাশি আমি মুরগির খাদ্য বিক্রি করি। এখন যেহেতু এগুলোর জন্য খাদ্য আনতে হয়, আমরা খাদ্যের বস্তা নিয়ে আসি। এ ধরনের মুরগিগুলো হকার থেকে অনেকে এই এলাকায় নিয়েছিল, তারা আমার কাছ থেকে খাদ্য নেয়, আমি খাদ্য বিক্রি করি। তাই এগুলোকে আমি মুক্ত করে দিয়েছি। গতকালকে আমি এগুলো বের করে দিয়েছি, দেখছি মানে কীরকমভাবে এগুলো বাহিরে থাকে। দেখতেছি এগুলো বাহিরে আসার পর এখানে যখন আসে তখন এগুলো আশ্রয়, ময়লা থেকে আশ্রয়, বিভিন্ন ধরনের খাদ্য পোকামাকড় খেয়ে সেগুলো ফ্যাট ভরে ফেলে। তো যখন এই অবস্থা দেখে আমি আজকেও ছেড়ে দিছি। এখন দেখতেছি সেগুলো আশ্রয়তেছে, বিভিন্ন পোকামাকড় যোগ এই সে ধরে খাদ্য খাইতেছে, পেট ভরাই ফেলতেছে। এগুলো যাতে আমি এখানে আবদ্ধ অবস্থায় রাখি, আমি দেখছিলাম সবগুলো হালকা থাকে। গতকাল থেকে আমি যখন এখানে ছেড়ে দিছি দেখতেছি এগুলো বাইরের খাদ্য খেয়ে অনেকটা ওজন বেড়ে গেছে। তো সেজন্য আমি এগুলোকে এখন চেষ্টা করতেছি কি বাহিরে রাখবো দিনের বেলায় এখানে বাহিরে রাখবো, তারা সেখান থেকে খাবে। আর রাতের বেলায় আমার এই মুরগির যে শেড আছে এই শেডে প্রবেশ করিয়ে দিব। আগামীকাল হয়তো আমার 40টা ব্রয়লার মুরগি আসবে, বাচ্চা বাচ্চা মুরগিগুলোকে আমি ওই শেডে রাখবো। সেখানে সবগুলো আমার এখানে পর্দা তুলে দিয়ে আমি মুরগির বাচ্চাগুলোকে ওখানে রাখবো। ব্রয়লার মুরগিগুলো আসলে খুব দ্রুত বড় হয়ে যায়, প্রায় 37 থেকে 38 দিনের মধ্যে সেগুলো প্রায় 3 থেকে 4 কেজি, 3.5 কেজি এরকম হয়ে যায়। তা আমি ভ্যাকসিন, মেডিসিন এগুলো কিছু খাওয়াই না, শুধু এই যে খাদ্য আর পানি, খাদ্য আর পানি খাওয়াই আমি মুরগিগুলোকে পালন করি। এটা হচ্ছে আমার মুরগির শেড। এগুলো হচ্ছে বাইরে আমাদের যে জায়গা, এগুলো আনারস, এগুলো কলা। আর এটা হচ্ছে মুরগির ফার্মের উত্তর পাশ, ওদিকে হচ্ছে দক্ষিণ পাশ। আমার মুরগির ফার্মের সাথে লাগানোই হলো, এটা আমার মুরগির ফার্ম। আর এই মুরগির ফার্মের সাথে এই লাগানো যে টিন দেখতেছেন, এটা হচ্ছে আমার মেডিসিনের দোকান। এখানে পাশাপাশি আমার ওয়াইফাই আছে। রাতের বেলা অনেক গ্রাহক আসে, তারা এখানে বিভিন্ন জায়গায় বসে বসে ওয়াইফাই চালায়। তাদের কাছ থেকে আমি 20 টাকা করে কানেক্ট দিয়ে থাকি। এরকম আমার প্রায় 10-15 জন মতো অনেক সময় কাস্টমার চলে আসে, ওয়াইফাই চালায়। কোনো সময় কম, কোনো সময় বেশ, এরকম হয়। তো সেই ওয়াইফাই দিয়ে আমিও লাইভ করতেছি আর কি। আমি এখন ওয়াইফাই দিয়ে লাইভ করতেছি। আমার মুরগিগুলো এখন এই অবস্থায় দেখেন কত সুন্দর করে সেগুলো বাহির থেকে খড় কুটা খেয়ে এবং পোকামাকড় খেয়ে সেগুলো পেট ভরায় ফেলতেছে। দেখুন, আমার কাছে ভালোই লাগে, যার কারণে আমি এগুলো সবসময় দেখাশোনা করি। আমি এখানে একটা চেয়ার রেখেছি, এই চেয়ারে আমি এখন বসবো, বসে বসে সেগুলোকে আপনাদের দেখাবো, আপনারাও উপভোগ করুন। আমি তো আছি সাথে, থাকলে কমেন্ট, লাইভে যদি নতুন হয়ে থাকেন তাহলে জয়েন করার সাথে সাথে প্রথমে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার সাথে সাথে আপনারাও দেখুন মুরগিগুলোকে।
অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটা হচ্ছে প্রায় 2 বছর মতো হয়ে গেছে, এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার হচ্ছে আমার 6565 জন। আমার 6585 জন মতো সাবস্ক্রাইবার ছিল। আমি দীর্ঘদিন যাবৎ লাইভ করতে পারিনি, আমার ওয়াইফাই বন্ধ ছিল, যার কারণে আমি লাইভ করতে পারিনি। সাবস্ক্রাইবার আস্তে আস্তে চলে গেছে। ভিডিও এসইও করে আমি লাইভ করতে পারিনি বিদায়, কোয়ালিটিপূর্ণ ভিডিও দিতে পারিনি বিদায় আমার একটু সমস্যার কারণে আমার ওয়াচ টাইম চলে গেছে। 304 ঘন্টা ওয়াচ টাইম ছিল, এখন বর্তমানে আছে 300 ঘন্টা 4 ঘন্টা চলে গেছে। হ্যাঁ, আমি এখন যেহেতু লাইভ শুরু করেছি, হয়তো মুরগিগুলো নিয়ে বিভিন্ন ধরনের লাইভ করব, আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব, আপনাদেরকে পরামর্শ দিব, আপনাদের সাথে আলাপ আলোচনা করব, গল্প করব, লাইভে থাকবো। যদি আপনারা কমেন্ট করেন সে প্রশ্নগুলোর উত্তর দেবার চেষ্টা করব। দেখুন আমার আশেপাশের অবস্থান, এটা হচ্ছে এপাশে আমার, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এ দক্ষিণ পাশে হচ্ছে মালটা বাগান। এখানে একটা ওই দেখা যাচ্ছে, এটা হচ্ছে মুক্ত মাদ্রাসা আর কি, নুরানি মাদ্রাসা। ওদিকে আরো পশ্চিম পাশে গেলে হচ্ছে দোকান, আমাদের দোকান। দেখুন আমাদের কলা গাছগুলো, কলা গাছের নিচে যে একটা গর্ত আছে, সেই গর্তের উপরেই গাড়া বলে আর কি, ওই গাড়ার উপরে হচ্ছে আমার মুরগিগুলো এখন সুন্দর চড়তেছে। দেখুন ওরা খুঁজে খুঁজে খানা খাইতেছে। এরকম যদি খাদ্য খাই, সারাদিন যদি বাহিরে খাই, রাতে যদি আমরা ভিতরে খাবার দিই, তাহলে আমার অনেকটা খাদ্য খরচ কম যাবে। হ্যাঁ, অনেকটা খাদ্য খরচ কম যাবে। সেজন্য আমি এগুলোকে বের করে দিয়েছি। এগুলো বাহির থেকে খুঁজে খুঁজে ভালো খাইতেছে, তাহলে আমার খাদ্য কম খরচ হচ্ছে। যদি এভাবে খাইতেই থাকে তাহলে আমার খাদ্য খরচটা কম যাবে আর কি। সেজন্য আমি এগুলোকে বের করে দিয়েছি, এগুলো খুঁজে খুঁজে খাক। এতক্ষণ পর্যন্ত আমি লাইভ আছি, আসলে কোনো একজন অডিয়েন্স আমার লাইভে যুক্ত হয়নি বিধে আমি তেমন কিছু বলতে পারতেছি না। আপনাদের কোনো কমেন্ট বা ইঙ্গিত পেলে তাহলে আমি লাইভে সুন্দর আলোচনা করতে পারতাম আর কি। আমার লাইভে তেমন একটা অডিয়েন্স আসে না, জানি না, হয়তো অনেকে মনে করে কথা বলি না দেখেই লাইভে আসে না। যখন আমার কোনো কথা থাকে না, অডিয়েন্স যখন থাকে না, আমারও কোনো কথা থাকে না, কারণ অডিয়েন্স ছাড়া আমি কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, যার জন্য আমার লাইভটাতে তেমন কোনো অডিয়েন্স থাকে না। হয়তোবা অডিয়েন্স থাকলেও সেগুলো তারা ওই সময়ে তেমন একটা ফ্রি থাকে না বিধায় আমার লাইভে অডিয়েন্স থাকে না।
দেখি কেউ যদি কমেন্ট করে আমি তাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা আসলে সাথে থাকবেন, পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আশা করি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমি বাইরের অবস্থান দেখেছি, আমার বর্তমান অবস্থা থেকে আমি লাইভটি শুরু করতে চলেছি। আমি বাইরে থেকে দেখাচ্ছি এখন। আমাকে এখন দেখতে পাচ্ছেন। আমি এখন চাইলে বাহিরে অবস্থান দেখাতে পারবো এবং ভিতরের অবস্থান দেখাতে পারবো। আমি ফার্মের পাশে আছি। ফার্মের পাশে যে এদিকে আবার যে টিন, ওদিকে আবার হচ্ছে আমার ফার্মেসি আর কি, ওষুধের দোকান। সেখানে থেকে আমি ওয়াইফাই পরিচালনা করছি। দিনের বেলা আমার তেমন একটা গ্রাহক বা কাস্টমার থাকে না, আমি একা একা বসে থাকি। যদিও মাঝে মধ্যে একটা দুইটা আসে, সেগুলোকে আমি হ্যান্ডেল করে যাই আর কি। আমাদের বিড়ার চারপাশে হচ্ছে আনারস বাগান, কলা বাগান, বিভিন্ন ধরনের গাছগাছালি, কাঁঠাল বাগান, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। এই যে মুরগিগুলো আঁচড়াইতেছে, খাইতেছে, কত সুন্দর লাগতেছে। এক একটার ওজন হচ্ছে এখন 1 কেজি 300 থেকে 400 গ্রাম, 200 গ্রাম এরকম হবে। এতটা ওজন হতো না যদি আমি এই মুরগিগুলোকে আবদ্ধ অবস্থায় রাখতাম, যদি বাহিরে বের না করতাম, যদি আশ্রয়ে তারা খেতে না পারতো, আমার খাদ্য খরচও বেশি হতো, ঠিক আছে, মুরগিগুলো অসুস্থ হয়ে যেত। আমি এখন বুদ্ধি করে সেগুলোকে বের করে দিয়েছি। সেগুলো বাহিরে আলো বাতাসে ভালো আছে। কেউ শুয়ে দেখেন একটা এই একদম লুড়ে আছে, সেখানে আরাম করতেছে, আর একটা পাতা খুঁজে খাইতেছে।
মুরগির বাচ্চাগুলো রেট বেড়ে গেছে আসলে। এখন মুরগিগুলোর তুললে আমার হয়তো লসও হতে পারে। এক একটা মুরগির বাচ্চা, ব্রয়লার মুরগির বাচ্চা হচ্ছে 38 থেকে এখন 42 টাকা আমি জিজ্ঞেস করছি। গতকালকে হয়তো আমার মুরগি আসবে, মুরগির বাচ্চার দাম নাকি এখন 42 টাকা। যারা মুরগি তুলতে চাচ্ছেন অবশ্যই একটু মার্কেট যাচাই বাছাই করে মুরগিগুলো তুলবেন আর কি। আর এগুলো হচ্ছে ব্রাউন কক, আমি এগুলো তোলার জন্য তেমন একটা পরামর্শ দিব না, কারণ এগুলো অনেকেই পালন করতে জানবে না।